Hello viewers, welcome সবাইকে। বরাবরের মতো আরও একটি রেসিপি নিয়ে এলাম। আজ তৈরি করব চিকেন শর্মা। খুবই সহজভাবে অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখতে থাকি। এর জন্য লাগবে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ চিনি, আর দিব 2 টেবিল চামচ রেগুলার রান্নার তেল। তেলের পরিবর্তে ঘি বা বাটারও দিতে পারেন। আর দিব 2 টেবিল চামচ ইস্ট। ইস্টটা একটু বেশি দিতে হবে, তা না হলে ফুলবে না। এখন শীতের সময় তো, সেজন্য ইস্টটা একটু বেশি দিতে হবে। আবার একবারে বেশি দিবেন না, তাহলে ইস্টের গন্ধের জন্য খেতে পারবেন না। এবার তেল, লবণ, চিনি, ইস্ট খুব ভালোভাবে ময়দার সাথে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এরপর হালকা কুসুম গরম জল দিয়ে ডোটা মাখিয়ে নিতে হবে। গরম জলটা অল্প অল্প করে দিবেন, তাহলে এটা বুঝতে সুবিধা হবে কতটুকু জল লাগবে। গরম জলের পরিবর্তে আপনারা গরম দুধও দিতে পারেন। আর গরম জলটা এমন হতে হবে যেন আপনি হাত দিয়ে ধরতে পারেন, এমন হতে হবে। বেশি গরম জল দিলে আবার কিন্তু ডোটা ফুলবে না, সিদ্ধ হয়ে যাবে, ডোটা কিন্তু ফুলবে না, এটা ডবল হবে, কিন্তু এই ডোটা ডবল হবে। আবার ঠান্ডা জল দিলে কিন্তু ইস্ট ফুলবেই না, টোটালি ফুলবে না। সেজন্য হালকা কুসুম গরম জল আপনি হাতে সহ্য করতে পারেন ওই রকম দিবেন, তাহলে ডোটা ফুলে ডবল হয়ে যাবে। এবার রেফিং পেপার দিয়ে ঢেকে রেখে দিব, যেন ভিতরে বাতাস না লাগে, একদম সেরকম ভাবে ঢেকে দিতে হবে। যা দিয়ে ঢাকবেন যেন ভিতরে বাতাস না ঢুকতে পারে, এরকম দিয়ে ঢাকতে হবে। এখন তার উপরে একটা এরকম তোয়ালে দিয়ে ঢেকে দিব, কারণ শীতের সময় ইস্ট সহজে ফুলতে চায় না। যত একটু বাতাস কম লাগবে, গরম থাকবে, তত কিন্তু তাড়াতাড়ি ফুলবে। এজন্য এরকম একটা তোয়ালে দিয়ে ঢেকে দিবেন, তাহলে ইস্টটা তাড়াতাড়ি ফুলবে, ডোটা তাড়াতাড়ি ফুলে দ্বিগুণ হয়ে যাবে। ঢেকে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। আর এখানে 2 কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি ছোট ছোট করে কেটে। এর মধ্যে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিব স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট, সবকিছু 1 চা চামচ করে দিচ্ছি।
গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা টক দইও দিতে পারেন। আমি গুঁড়ো দুধ আর ভিনেগার দিচ্ছি, এটা টক দইয়ের কাজ করবে। এখানে গুঁড়ো দুধের পরিমাণ ছিল 1 টেবিল চামচ আর ভিনেগার দিয়েছি 1 টেবিল চামচ। এবার সব কিছু খুব ভালোভাবে মিক্স করে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে, যেন মাংসের ভিতরে সব কিছু ঢুকে, সব মশলাগুলো যেন মাংসের ভিতরে ঢুকে যায়, এর জন্য ম্যারিনেট করে রাখতে হবে। ঢাকনা দিয়ে রেখে দিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট অপেক্ষা করার পর ফ্রাই প্যানের মধ্যে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব ম্যারিনেট করা মাংসগুলো। অবশ্যই ম্যারিনেট করবেন, তা না হলে মাংসের ভিতরে মশলা ঢুকবে না। আর এখানে জল দিব না, একটু ভেজে ঢাকনা দিয়ে দিব। এখানে জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ মাংস থেকে যে জলটা বের হবে ওই জলে এটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এর থেকে এবার জল বের হবে, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। আমি মাঝখানে একবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছি, এখন আবারও নেড়ে দিচ্ছি। দেখেন একদম জল শুকিয়ে গেছে, এরকম হবে মাংসের কালারটা, ঠিক এরকম তেল উঠে এসেছে, একদমই জল নেই, তেল উঠে এসেছে। এখন নামিয়ে নিব। এখানে 1 ঘন্টা পর ফিরে এলাম। ময়দার ডোটা ফুলে দেখেন ডবল হয়ে গেছে। শীতের সময় অনেকেই বলে ফুলতে চায় না, এভাবে যদি করেন অবশ্যই ফুলবে। যেন বাতাস না ঢুকতে পারে, একটু গরম জায়গাতে রেখে দিবেন যেখানে বাতাস না লাগে, তাহলে কিন্তু ফুলে এরকম ডবল হয়ে যাবে। তাহলেই তৈরি করতে পারবেন খুব সহজে। আমি লেচি কেটে নিয়েছি সবগুলো একই সমান করে। এবার রুটি বানিয়ে নিব। এই রুটিগুলো একটু মোটা রাখতে হবে, বেশি পাতলা করা যাবে না, আর খুব বেশি বড় করাও যাবে না। মিডিয়াম বড় হবে আর একটু মোটা রাখতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আবার বেশি মোটা না, বেশি মোটা হলে ফুলবে না। আমি যেমনটা তৈরি করছি ঠিক তেমনই করবেন, দেখবেন সবগুলো রুটি ফুলবে। এবার শুকনো তাওয়াতে এপিট ওপিট উল্টিয়ে ভেজে তুলে নিব। শুকনো তাওয়াতে দিয়েছি, এখানে তেল দেওয়া যাবে না, এটা এভাবেই শুকনো তাওয়াতে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা যদি লো করে দেন, উপরে যে লালচে ভাবটা হয়েছে এটা কিন্তু হবে না। যদি আপনারা একদম সাদা তৈরি করতে চান তাহলে একদমই সাদা হবে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিবেন। আমার কাছে মনে হয় একটু লালচে হলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে, সেজন্য আমি একটু লালচে করে ভাজতেছি। এই তো ফুলতে শুরু করেছে, দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি আরো একটা রুটি বানিয়ে নিচ্ছি।
এই রুটিগুলো অনেকটা দেখতে ব্রেডের মতো মনে হবে। খুব সুন্দরভাবে ফুলে উঠতেছে দেখেন। একইভাবে সবগুলো ভেজে আমি সার্ভিং ডিশে তুলে নিয়েছি। এবার তৈরি করব শর্মা সস। এর জন্য লাগবে মেয়োনিজ। আমি মেয়োনিজ কিনে নিয়েছি। পরিমাণ মতো মেয়োনিজ নিয়ে একটু ফেটিয়ে নেব। যতটুকু লাগবে ঠিক ততটুকু নিয়ে তারপরে ফেটিয়ে নেব খুব ভালোভাবে। চাইলে আপনারা বাসায়ও বানাতে পারেন মেয়োনিজ, আবার কিনেও নিতে পারেন। এর থেকে ছোট কোটো আছে। এরপর দিয়ে দিব টমেটো সস। পরিমাণ মতো মেয়োনিজ আর পরিমাণ মতো টমেটো সস দিয়ে শর্মা সসটা বানাতে হবে, আর কিছুই না। এই তো শর্মা সস তৈরি হয়ে গেল। এখন প্লেটে একটা রুটি বেড নিয়ে নিলাম, নিয়ে তার উপরে সসটা লাগিয়ে নেব। এই সসটা যত বেশি দিবেন তত খেতে কিন্তু ভালো লাগবে। পুরো রুটিতে এভাবে লাগিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিব মাংস, ভেজে রাখা মাংস মাঝ বরাবর দিয়ে দিব এভাবে পরিমাণ মতো। তারপর দিব শসা কুচি, টমেটো কুচি, চাইলে ক্যাপসিকাম কুচিও দিতে পারেন। আর দিব আর একটু সস উপরে এভাবে দিয়ে দিব। বললাম না, সসটা যত বেশি দিবেন ততই খেতে কিন্তু ভালো লাগবে। তারপর এভাবে ভাঁজ করে টুথপিক দিয়ে লাগিয়ে দিব। এই তো তৈরি হয়ে গেল চিকেন শর্মা রোল। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে। একটু দেখলে যে কেউ এটা তৈরি করতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার এটা।